সৌদিতে অবৈধ আছেন বা অবৈধ ছিলেন, অনেকদিন কাজ করেছেন, আর কাজ করবেন না, এখন বাকি জীবনটা বাংলাদেশে কাটাবেন, বাংলাদেশে চলে যেতে চান। আপনি হয়তো জানেন যে আপনাকে অবশ্যই জেল খেটে বাংলাদেশে যেতে হবে, কিন্তু এটা জানেন না যে কোন জায়গা থেকে জেল খাটলে আপনি দ্রুত বাংলাদেশে যেতে পারবেন। আমার ভিডিওর সুবিধার্থে ও আপনাদের জন্য আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে সেই বিষয়টা আলোচনা করব। দেখুন, সৌদি আরবের এর সবকিছুই যখন আপনি জেল খেটে বাংলাদেশে সফর করবেন, এটা একটা সরকারি প্রসেস। এখানে এক একটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এক একটা সময় লাগে। যেমন আপনি যদি মনে করেন তাবুকে থাকেন, বা কেউ রিয়াদে আছে, বা কেউ জেদ্দা আছে, কেউ দাম্মাম আছে, কেউ মক্কা আছে, কেউ মদিনা আছে, কেউ জিজান আছে, এক্ষেত্রে এক একটা সফর জেলের প্রসেসটা এক একটা সময় লাগে। আপনি অনেকটাই সফর জেলে 2 মাস থাকতে হয়, অনেকটাই 1 মাস থাকতে হয়, অনেকটাই 15 দিনের মধ্যেই পাঠিয়ে দেয়, অনেকটাই আছে আপনাকে 3 মাস বা 4 মাসেও আপনাকে সফর করাবে না। সেক্ষেত্রে কিছুটা প্রবলেম ফেস করতে হয়। আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব যে কোন জায়গা থেকে আপনি যদি ধরা খান বা কোন জায়গা যদি আপনি ধরা দেন, ওখান থেকে আপনি দ্রুত বাংলাদেশে পৌঁছাতে পারবেন। 1 নম্বর হচ্ছে রিয়াদ। আপনি যদি রিয়াদের আশেপাশে, যেমন আল কাসিম বা রিয়াদের আশেপাশের রিয়াদের এরিয়ার ভিতরে যদি ধরা খান, তাহলে আপনাকে খুব দ্রুত সময়ের ভিতরে তারা সফর জেলে দিয়ে দ্রুত কাগজপত্র কমপ্লিট করে আপনাকে বাংলাদেশে পাঠাবে। কারণটা আমি একটু ভেঙে বলি, সেটা হচ্ছে রিয়াদ হচ্ছে সৌদি আরবের রাজধানী। এখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ প্রবাসী বিভিন্ন দেশের, শুধু বাংলাদেশেই না, বিভিন্ন দেশের প্রবাসীকে তারা অবৈধ প্রবাসীকে তারা গ্রেপ্তার করে এবং দ্রুত সফর জেলে ঢোকায় এবং দ্রুত তারা বের করে দেয়। 2 নম্বর হচ্ছে দাম্মাম। দাম্মামও সৌদি আরবের একটা ব্যস্ততম শহর, সেখানেও মোটামুটি খুব দ্রুত আপনাকে সফর করাবে। আরেকটা হচ্ছে জেদ্দা। জেদ্দাতে যদি আপনি ধরা খান বা জেদ্দা এরিয়ার ভিতরে যদি আপনি ধরা খান, এক্ষেত্রেও আপনাকে খুব দ্রুত সময় সফর করাবে। কিন্তু অন্যান্য যেসব লোকাল এরিয়ায় যেসব ডিস্ট্রিক্টগুলো আছে, সেখানে যদি আপনি ধরা খান বা ধরা দেন, সেক্ষেত্রে আপনার বাংলাদেশে যেতে বেশ কিছুদিন সময় লাগবে, হয়তো 1 মাস, 2 মাস, 3 মাসও সময় লেগে যেতে পারে অনেকের। অনেকে আবার আপনি লোকাল এরিয়ায় যদি ধরা দেন, আপনাকে সফর জেলে পাঠাবেও না, আপনাকে আরো একটা সিল মেরে দেবে যে আপনার সফরই টোটালি নিষেধ করে দেবে। সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ এম্বাসি থেকে যোগাযোগ করতে হবে। ওখানে গিয়ে বাংলাদেশ এম্বাসি আপনাকে বিভিন্ন বা অনেকদিন ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো আপনাকে একটা সফরের ব্যবস্থা করে দেবে।
আর যদি সৌদির যে পুলিশ বা জেল খেটে আপনি যদি যেতে চান, সেক্ষেত্রে আপনাকে আমি তিনটে শহর সাজেস্ট করবো, সেটা হচ্ছে জেদ্দা, রিয়াদ ও দাম্মাম। এই তিনটা শহরে যদি আপনি জেল খাটতে পারেন, এখানে আপনি খুব দ্রুত বাংলাদেশে যেতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কোনো দালাল না, আমি কোনো দালালের এজেন্টও না, আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু কথা আপনাদের মধ্যে বলতে আসি। ধন্যবাদ সবাই, ভালো।